উম্মতের একদল লোক হবে ভবিষ্যতে, এরা দাড়িতে খেজাব লাগাবে, চুলে খেজাব লাগাবে, নারীরা সাদা চুলে লাগাবে কালোটা, পুরুষরাও রং করবে। নবীজি বলেন এই নারীর ঠিকানাও জাহান্নাম। অথবা যেই নারী আল্লাহর সৃষ্টি যেই চুল, এই চুলকে বিভিন্ন কালার বানায়, ভয়ঙ্কর কালার, বয়স পনেরো বছর কালার বানাইছে লাল। আমি তো জানি আমার দাদির চুল হয় লাল, আর আপনি পনেরো বছর বয়সে চুল লাল বানাইলেন। কোনো পুরুষ যদি আপনাকে বিয়ে করতে আসে বলা উচিত এমন দাদি আমি বিয়ে করব না। আলমারআতুল্লাতি তাতলুবুত তালাক মিন যাওজিহা বিগাইরি উজরিন, যেই নারী তার স্বামীর কাছে কোনো ওজর ছাড়া তালাক চায়, কোনো ওজর নাই, এমনি তালাক চাইতেছে। কেন তালাক চায়? কারণ তালাক চাওয়ার কারণ হলো এই, আমি একটু আধুনিকা হতে চাই, আপনার সাথে থাকলে আধুনিকা হওয়া যাবে না, তাই আমি আপনার কাছে তালাক চাই। এটা তো আর বলে না। আল্লাহর নবী বলেন আইয়ুমা ইমরাআতিন সাআলাত যাওজাহা তালাকান মিন গায়রি বাসিন, ওজর ছাড়া যদি কেউ স্বামীর কাছে তালাক চায়, হারুমা আলাইহাল জান্নাত, তার উপর আল্লাহর জান্নাত হারাম। বলেন নাউজুবিল্লাহ।